আমরা সকলেই জানি স্বাস্থ্যই মূল্যবান সম্পদ, কিন্তু আমাদের আশেপাশে এমন অনেক সুবিধাবঞ্চিত মানুষ আছে যারা পর্যাপ্ত সামর্থ্য না থাকায় নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করতে পারেন না, এবং তাদের জন্য আমরা আয়োজন করতে যাচ্ছি 2 টাকার স্বাস্থ্য চেক-আপ নামে এক বিশেষ আয়োজন।
আমাদের এই আয়োজনটি শুরু হতে যাচ্ছে আগামী ৩০শে আগস্ট State University of Bangladesh South Purbachal এরিয়াতে এবং অনুষ্ঠানটি আয়োজন করছে State University of Bangladesh Pharmacy Club এবং Health Wing of Pharmacy Club এবং আমাদের সাথে সহযোগিতায় আছে মানবতার প্ল্যাটফর্ম 2 টাকায় উপহার সংগঠন।
আমাদের এই 2 টাকায় স্বাস্থ্যসেবামূলক প্রোগ্রামে আপনারা যে সকল চেক আপ সমূহ করাতে পারবেন সেগুলো হলো ব্লাড প্রেশার পরীক্ষা, গ্লুকোজ লেভেল টেস্ট, BP পরীক্ষা, অক্সিজেন লেভেল, পালস রেট এবং BMI বা শরীরের ওজনের অনুপাত। পাশাপাশি আপনাদের সকলের জন্য রয়েছে ওষুধের সঠিক ব্যবহার সম্পর্কে সচেতনতামূলক দিক নির্দেশনা।
তাহলে আসুন সবাই মিলে আমরা এই সুন্দর কাজে অংশগ্রহণ করি, সুস্থতার আলো ছড়িয়ে দেই এবং মানবতার দৃষ্টান্ত তৈরি করি। ধন্যবাদ।